যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে দু হাজার তিনশো পঁচাশি।
অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা কবে আপনাদেরকে দেবে। বিস্তারিত আপনাদেরকে আমি লাইভ প্রমাণ সমেত ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ছোট বড় সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প চালু করেছিল, তার নাম দিয়েছিল কৃষক বন্ধু প্রকল্প। তো ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটি অনুরোধ করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন আমি সেই ভিডিও ফুটেজও কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো, তাই শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের সহযোগিতা করার জন্য কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। একটি হচ্ছে খরিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। এছাড়াও মৃত্যুকালীন সহায়তাও দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ এবং রবি দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয় কৃষকদের, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি এক একরের বেশি জমি থাকে একজন কৃষকের, তাহলে সেই কৃষকটিকে বছরে দশ হাজার টাকা দেওয়া হয়। পাঁচ হাজার টাকা এক কিস্তিতে আর পাঁচ হাজার টাকা আরেক কিস্তিতে, সর্বমোট দশ হাজার টাকা দেওয়া হয়। আর যদি এক একরের নিচে জমি থাকে তাহলে বছরে ন্যূনতম চার হাজার টাকা দেওয়া হয় কৃষকটিকে, অর্থাৎ দু হাজার দু হাজার করে। এবার কারো যদি একচল্লিশ ডিসমল থেকে নিরানব্বই ডিসমলের মধ্যে জমি থাকে তাহলে তার যেমন জমি তাকে সেরকম টাকা দেওয়া হয়। আর এক ডিসমল থেকে শুরু করে বা হাফ ডিসমল থেকে শুরু করে চল্লিশ ডিসমল পর্যন্ত জমি থাকলে বছরে চার হাজার টাকা দেওয়া হয়। আর এক একরের বেশি জমি থাকলে বছরে দশ হাজার টাকা দেওয়া হয়। দু হাজার পঁচিশ সালে প্রথম যে কিস্তি খরিফ সিজনে তা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এবার দু হাজার পঁচিশ সালে কৃষকরা পাবে দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা। নিম্নে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা কবে দেবে বিস্তারিত আলোচনা করা হলো। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবার দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। কৃষকদের কথা চিন্তা করে এবার রবি সিজনের টাকা আগাম দেওয়া হবে। রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, এই কথাই কৃষকরা জানতে চাইছেন। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। দু হাজার পঁচিশ সালে রবি সিজনের যে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে সেটি ডিসেম্বর মাসের শুরুতে দেওয়া হবে। আর এই সমস্ত জেলায় কিন্তু সবার প্রথমে টাকা দেওয়া হতে পারে। সবার প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, তারপরে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে।
দেখুন, যেদিনে টাকা ছাড়ে সব জেলার জন্যই টাকা ছাড়ে কৃষক বন্ধু প্রকল্পে, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেখেছেন একদিনও সবার ঢোকে না, কারো ঢুকতে পাঁচ দিন, কারো দুদিন, কারো সাত দিন, দশ দিন, পনেরো দিনও সময় লাগে। ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো ঢোকে। কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা কবে দেবে না, বিগত তিন বছর ধরে রবি সিজনের টাকা দেওয়া হচ্ছে যে তারিখগুলো নিয়ে সেগুলো আমি একটু দেখাচ্ছি। তো দু হাজার বাইশ সালে রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর, দু হাজার চব্বিশ সালে টাকা দেওয়া হয়েছিল একুশে নভেম্বর। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন কৃষকরা এবছর যে টাকা পাবেন তা খুব শিগগিরই দেওয়া হবে এবং তা কিন্তু ডিসেম্বর মাস নাগাদ দেওয়া হবে। তিনি কি বলেছেন আমি একটু পরেই ভিডিও ফুটেজও দেখাচ্ছি, অবশ্যই কিন্তু দেখে যাবেন ভিডিওটা শেষ পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট তারিখ ঠিক করেনি, তবে কৃষি দপ্তরের তরফ থেকে সমস্ত কাজ সেরে ফেরা হয়েছে। কৃষকদের স্ট্যাটাসে ইতিমধ্যেই অ্যাকাউন্ট ভ্যালিডও চলে এসেছে। কৃষি দপ্তর সূত্র জানিয়েছে যে ডিসেম্বর মাসের শুরুতেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে এক থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যেই টাকা ছাড়বেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে দেখুন আমি কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল নোটিফিকেশন সেটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পে যে বছরে দুইবার টাকা দেওয়া হয়, একটি খরিফ সিজন সেটা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, আর রবি সিজনের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়, সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এবং এখানে এনরোলমেন্ট হয় পয়লা অক্টোবর থেকে আঠাশ বা উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে, অ্যাপ্রুভেল আপলোডিংয়ের কাজ চলে পাঁচ নম্বর দিন সেই মাসের অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, ভেরিফিকেশনের কাজ চলে দশ নম্বর দিন সেই মাসের, ভ্যালিডেশনের কাজ চলে পনেরো নম্বর দিন সেই মাসের, ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার পঁচিশতম দিন সেই মাসের হয়ে থাকে, এটা নোটিফিকেশানে জানানো হয়েছে। এবার বর্তমানে যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করেন, দেখতে পাবেন আপনাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখতে পাবেন যে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। তো আমরা একটু বড় করে দেখাচ্ছি, দেখুন এখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা কিন্তু চলে এসেছে। এই অ্যাকাউন্ট ভ্যালিড আসা মানে এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল ধাপ। এখানে দেখবেন প্রথমে আমাদের ফাঁকা ছিল, তারপর এখানে এডিএ আপলোডেড এসেছিলো, তারপর ডিডিএ অ্যাপ্রুভড এসেছিলো, তারপর দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। অ্যাকাউন্ট ভ্যালিড আসা মানে ফাইনাল ধাপ। এবার যে কোনো মুহূর্তেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই টাকা ছাড়বেন, আপনাদের ব্যাংকে টাকা ঢুকে গেলেই এই অ্যাকাউন্ট ভ্যালিডটা আবার উঠে গিয়ে এখানে চলে আসবে ট্রানজ্যাকশন সাকসেস। সুতরাং টাকা দেওয়ার প্রক্রিয়া বা কাজ বলতে পারেন কৃষি দপ্তরের তরফ থেকে প্রায় শেষের পর্যায়ে। এবার মুখ্যমন্ত্রী ডেট ঠিক করবেন বা কৃষি দপ্তর ডেট ঠিক করবে, মুখ্যমন্ত্রীর সময় মতো কোনো একটা সভা থেকে সেই টাকা ছাড়বেন। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন আমি একটু শোনাচ্ছি, আমাদেরকে দেখতে থাকুন।
আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই, আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন।
তো দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বললেন যে ডিসেম্বর মাসে দ্বিতীয় কিস্তির টাকাটা ছাড়া হবে, সেটা মানে রবি সিজনের টাকা সেটা ডিসেম্বর মাসেই ছাড়া হবে। এটা এটা হচ্ছে কখন বলেছিল না দু হাজার পঁচিশ সালে যখন খরিফ সিজনের টাকা তিনি ছেড়েছিলেন তখন বক্তৃতা রাখার সময় তিনি বলেছিলেন যে দ্বিতীয় কিস্তি যেটা মানে রবি সিজনের টাকা সেটা ডিসেম্বর মাসে দেওয়া হবে। সুতরাং ডিসেম্বর মাসে দেওয়া হবে, এখনও তারিখ ঠিক হয়নি, তারিখ যখনই ঠিক হবে অফিসিয়ালভাবে সেই তথ্য আমরা না আমাদের চ্যানেল থেকে জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে তারাও সকলে খবরটি জানতে পারে। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।